আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। গণিতের চমৎকার একটা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। সাথে আছে মোহাম্মদ শহীদুল ইসলাম। আজকে আমরা তোমাদের গণিত বই প্রথম ক্লাসের প্রথম পৃষ্ঠা আলোচনা করব। প্রথম অধ্যায়ের দেখো, প্রথম অধ্যায় মূলত অমূলদ সংখ্যা সম্পর্কে আলোচনা করব। তোমরা যদিও নিচের ক্লাসে কিছু ধারণা পেয়েছো, এখন আরও বিস্তারিত আলোচনা করব। চলো আলোচনা শুরু করি। বৈচিত্র্যময় প্রকৃতির এই বৈচিত্র্য আমরা গণনা ও সংখ্যার সাহায্যে উপলব্ধি করি। পূর্ববর্তী শ্রেণীতে আমরা স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যা ও ভগ্নাংশ সংখ্যা সম্পর্কে ধারণা পেয়েছি, যা মূলদ সংখ্যা হিসেবে পরিচিত। এ সংখ্যাগুলোকে দুটি পূর্ণ সংখ্যার অনুপাতে প্রকাশ করা যায়। সংখ্যা জগতে কিছু সংখ্যা রয়েছে যেগুলো দুইটি পূর্ণ সংখ্যার অনুপাতে প্রকাশ করা যায় না, এগুলো মূলদ সংখ্যা নামে পরিচিত। এখানে সংখ্যা যেগুলো স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা একসাথে, সেগুলো হচ্ছে মূলদ সংখ্যা, ঠিক আছে। আবার কিছু সংখ্যা আছে একটা সংখ্যা ভাঙ্গা দুটো সংখ্যার অনুপাত আকারে প্রকাশ করা যায় না, এগুলোকে বলা হয় এই যে কি অমূলদ সংখ্যা। আমরা পর্যায়ক্রমে বিস্তারিত আলোচনা করব। এই অধ্যায়ে আমরা অমূলদ সংখ্যার সাথে পরিচিত হয়ে এদের সম্পর্ক, এদের প্রয়োগ সম্পর্কে আলোচনা করব, ঠিক আছে। দেখো, অধ্যায় শেষে শিক্ষার্থীরা সংখ্যার বর্গ, বর্গমূল বের করতে পারবে, উৎপাদক ও ভাগ প্রক্রিয়ার মাধ্যমে বর্গমূল নির্ণয় করতে পারবে, সংখ্যার বর্গমূল নির্ণয় পদ্ধতিগুলো প্রয়োগ করে বাস্তব জীবনে সমস্যা সমাধান করতে পারবে, মূলদ ও অমূলদ সংখ্যা শনাক্ত করতে পারবে, সংখ্যা রেখায় মূলদ ও অমূলদ সংখ্যার অবস্থান দেখাতে পারবে। মানে এইভাবে আইক্যা তারপরে এগুলো দেখাইতে হবে। আমরা পর্যায়ক্রমে আলোচনা করব। এক দশমিক এক বর্গ, বর্গমূল। বর্গ একটি আয়ত, এটা মুখস্থ করবা। যে বর্গ কি? বর্গ একটি আয়ত, এমসিকিউ আকার আসবে। এই যে দেখো, যার বাহুগুলো পরস্পর সমান, এই যে একটা বর্গ আঁকছে, এই যে চারটা বাহু সমান। বর্গের বাহুর দৈর্ঘ্য ক একক হলে বর্গের ক্ষেত্রফল হবে ক গুণ ক বর্গ একক, বা এই ক এর করে গুণ করলে ক স্কোয়ার, এটা বলে এভাবে ক স্কোয়ার বর্গ একক, ঠিক আছে। বিপরীতভাবে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ক স্কোয়ার বর্গ একক হলে এর প্রতিটি বাহুর দৈর্ঘ্য হবে ক, ঠিক আছে। বাহুর দৈর্ঘ্য ক, আবার এই ক স্কোয়ার করলে এই ক স্কোয়ার, ক একে গুণ করলে ক স্কোয়ার হবে, ঠিক আছে। চিত্রে নয়টি মার্বেলকে বর্গাকারে সাজানো হয়েছে। এই দেখো, এটা বর্গক্ষেত্র, তার ভিতরে এই সারি বরাবর তিনটা, কলাম বরাবর তিনটা, সোজাভাবে সাজানো। সমান দূরত্বে প্রতিটি সারিতে তিনটি করে তিনটি সারিতে মার্বেল সাজানো আছে এবং মোট মার্বেলের সংখ্যা তিন গুণ তিন, মানে এদিকেও তিন এদিকেও তিন, এদের মধ্যে তিন গুণ তিন, তিন তিনা নয়, বা তিনের স্কোয়ার করলেও নয় হবে, এটা বলে তিন স্কোয়ার, ঠিক আছে। এখানে প্রত্যেক সারিতে মার্বেলের সংখ্যা এবং সারির সংখ্যা সমান। এই যে মার্বেলের সংখ্যা আর সারির সংখ্যা সমান, তিনটা এক সারিতে করা, একটা দুটা তিনটা মার্বেল, আর সারি করা একটা দুইটা তিনটা, সেটা বলছে। হ্যাঁ, তাই চিত্রটি বর্গাকৃতির হয়েছে, মানে এটা বর্গাকৃতির চিত্র, ফলে তিনের বর্গ নয় এবং নয়ের বর্গমূল তিন, ঠিক আছে। তার বিষয়টা দেখো, একটু বুঝে নাও।
এই যে আমি লিখি তিনের বর্গ, খেয়াল করো বর্গ আর বর্গমূল কিন্তু এখন বুঝে দিব আমি। তিনের বর্গ, বর্গ মানে কি স্কোয়ার, তাহলে তিনের স্কোয়ার করবো। হ্যাঁ, তো এই তিনের স্কোয়ার কত? নয়। বর্গ মানে খেয়াল রাখবো, বর্গ মানে স্কোয়ার, এই যে এটা স্কোয়ার, হ্যাঁ এটা স্কোয়ার। এখন দেখো নয়ের বর্গমূল, নয়ের বর্গমূল, এই যে বর্গমূল মানে কিন্তু রুট, খেয়াল রাখবো বর্গ মানে এ স্কোয়ার আর বর্গমূল মানে কি রুট, ক্লিয়ার? এখন এই নয়ের মধ্যে রুটের ভিতরে নয়টা বসা দেবো, কিন্তু নয়ের বর্গমূল করবা তাহলে রুটের ভিতরে নয় বসাবা, এই রুটটা বসা দাও, নয়ের ভাঙালে এই তিন স্কেল লেখা দেবো, এই রুটে আর স্কোয়ার কাটা যাবে, ঠিক আছে? এখন আমরা দেখো এই তিন থাকে, এই তিনের বর্গ নয় হয়েছে, আবার নয়ের বর্গমূল করলে কত হয়েছে? তিন বা থ্রি হয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তা ওই সংখ্যার বর্গ। যেমন দেখো যে তিন তিন গুণ করলে নয় পাইছি, এটা হচ্ছে ওই সংখ্যার বর্গ, তিনের বর্গ হচ্ছে নয়, এবং সংখ্যাটি গুণফলের বর্গমূল। দেখো বক্সের ভিতরে কী লাগছে, চার সমান সমান কি দুই গুণ দুই, দুই দুগুণে চার। আবার এই দুই গুণ দুই লেখা যায় দুই স্কোয়ার আকারে, দুই স্কোয়ার ও চার, তাহলে বলছে দুইয়ের বর্গ চার, দুইয়ের দুইয়ের স্কোয়ার করলে চার হবে, আবার চারের বর্গমূল করলে দুই হবে। এই যে আমি এটার মতো করছি, দেখো এটার মতো না, এই যে এটা করলাম দুইয়ের বর্গ, হ্যাঁ দুইয়ের বর্গ, এই দুই দাও, দুই স্কোয়ার কত চার, ঠিক আছে। এখন দেখো এই দুইয়ের কি আবার চারের বর্গমূল, চারের বর্গমূল, হ্যাঁ বর্গমূল মানে কি রুট, এই চারের রুট দাও, এটা সাজায় লেখো, চারের ভাঙে কি দুই স্কোয়ার লেখা যাইব, এই স্কোয়ার রুটে কাটা গেলে এই স্কোয়ার রুটে কাটা গেলে কত থাকবো দুই থাকবো। আশা করি বিষয়টা বুঝতে পারছো। দুইয়ের বর্গ, বর্গ মানে স্কোয়ার, দুই স্কোয়ার চার, আবার চারের বর্গমূল মানে কি বর্গমূল মানে রুট, এই রুটের ভিতরে চার বসাই দেবো, মানে যার বর্গমূল বের করতে বলে সেই মানটা ওই রুটের ভিতরে বসাবো। তাহলে দুইয়ের বর্গ চার, চারের বর্গমূল দুই। আশা করি তোমরা বুঝতে পারছো। আজকে আমার প্রথম বিষয় আলোচনা করলাম, পরবর্তী ক্লাসে ধারাবাহিকভাবে দ্বিতীয় বিষয় থেকে আলোচনা শুরু করব। তোমরা সবাই সুন্দর করে ক্লাসটা দেখো, ভিডিওটা লাইক করে সুন্দর একটা কমেন্ট করে আমাদের সাথে থাকো। তাহলে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।